জুলাই আগস্টের শহীদদের স্মরণে যে বৃক্ষরোপণ কর্মসূচি কেন্দ্রীয়ভাবে দিয়েছেন, আমরা 54 ওয়ার্ডে এট এ টাইম সকল ইউনিয়নে আমাদের বৃক্ষরোপণ কর্মসূচি। বিসমিল্লাহির রহমানির রহিম। জুলাই আগস্টের ফ্যাসিস্ট বিরোধী আন্দোলনে যেসব ছাত্র যুবক ভাইরা নিহত হয়েছেন এবং যারা হাসপাতালে আহত অবস্থায় আছেন, তাদের স্মরণে আজকে এই বৃক্ষরোপণ কর্মসূচি আমরা ফুলগাজী উপজেলা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে উদ্বোধন ঘোষণা করছি। এবং আমাদের ফুলগাজী উপজেলায় আমরা 54 ওয়ার্ড, 54টা ওয়ার্ডে একযোগে আমাদের কর্মসূচি আজকে যে সবুজ এয়ার বেষ্টনীর যে জুলাই আগস্টের শহীদদের স্মরণে যে বৃক্ষরোপণ কর্মসূচি কেন্দ্রীয়ভাবে দিয়েছেন, আমরা 54 ওয়ার্ডে এট এ টাইম সকল ইউনিয়নে আমাদের বৃক্ষরোপণ কর্মসূচি পালিত হয়েছে। এখন আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল, জাতীয়তাবাদী ছাত্র দল, জাতীয়তাবাদী যুব দল, জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল এবং সকল অঙ্গ সহযোগী সংগঠনের ফুলগাজী উপজেলার পক্ষ থেকে উপজেলায় এই খালেদা জিয়া মহিলা কলেজে আমরা বৃক্ষরোপণ উদ্বোধন ঘোষণা করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ, ফেনী ১-এর সমন্বয়ক রফিকুল আলম মজনু জিন্দাবাদ, জিন্দাবাদ, খালেদা জিয়া জিন্দাবাদ।